বাড়ির ভেতরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার অভিজাত বস্ত্র বিপণীর মালিকের দেহ। রহস্যজনক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের বেনাচিতির জলখাবারগলি এলাকায়। 73 বছর বয়সী মৃত অজয় রায় বেনাচিতি বাজারের অভিজাত বস্ত্র বিপণীর মালিক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ছেলে বৌমাকে নিয়ে অজয়বাবু জলখাবারগলি এলাকার বাড়িতেই থাকতেন। ছেলে তার বউকে নিয়ে কর্মসূত্রে রবিবার কলকাতায় যায়। সোমবার অজয়বাবুর দেখভালের জন্য একজন আয়া ছিল। সেই আয়া সকালের কাজকর্ম করে কিছুক্ষণের জন্য নিজের বাড়িতে গিয়েছিলেন। দুপুরে অজয়বাবুর বাড়িতে ফের এসে দেখতে পান সিঁড়ির রেলিংয়ের মধ্যে গলায় দড়ি পেঁচিয়ে ঝুলন্ত অবস্থায় অজয়বাবুর দেহ। প্রতিবেশীরা খবর পেয়ে পৌঁছায় মৃত অজয়বাবুর বাড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশও। পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। মৃত অজয় রায়ের বেয়াই জয়দেব কুণ্ডু বলেন, মেয়ের কাছে কথা শুনে মেয়ের শ্বশুর বাড়িতে আসি, এসে দেখি বেয়াই মশাইয়ের ঝুলন্ত দেহ। তবে কি কারণে মৃত্যু হলো বুঝে উঠতে পারছি না।
মেয়েই আমাকে ফোন করেছে। ও তো দুটো আয়া, মানে বাড়িতে দুটো লোক থাকতো।
আচ্ছা।
মানে দেখাশোনা করার জন্য। কালকে মেয়ে কলকাতা গেছে, আজকে মানে অফিস আছে জামাইয়ের, কালকে আসবে।
তারপর?
এখন হঠাৎ মেয়েই ফোন করেছে, আমরা তো বাড়িতেই আছি, মেয়ে ফোন করেছে, জানতে পারলাম যে এরকম নাকি বাবা বাড়িতে দুর্ঘটনা হয়েছে। এসে দেখি সিঁড়ির মধ্যে এরকম সুইসাইড করে। সকালে ঠিক ছিল, খাওয়া দাওয়া করেছে, সব ঠিক ছিল, দুপুরবেলায় ঘটনা হয়েছে যতদূর মনে হয়।
কি?
সিঁড়ির মধ্যেই দেখছি দড়ি বেঁধে দিয়েছে, পুলিশেই তো ছবি তুলে নিয়ে গেল।
গলায় ফাঁসি ছিল?
এই ওটা শাড়ি প্যালেসের প্রোপাইটার, যে শাড়ির দোকানটা আছে।
শাড়ি house.
Sari house, sorry, sari house.
কোনো ঋণ বা এসব কিছু ছিল?
না তো।
মানে আপনার কোনো এমনি কিছু জানা আছে, এমনি কিছু?
কিছুই নেই। 76-77 বছর বয়সে তো এটা মানসিক অবসাদ ছাড়া কি বলবে না, তো এরপরে তো পোস্টমর্টম রিপোর্টে যা পাওয়া যাবে সেটাই হয়ে যাবে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.